এক আলোচক বলেছেন শুধু আল্লাহ আল্লাহ জিকির করা বেদাত তফসিরে মাহরুফুল কোরআনের আট নম্বর স্মা রব্বিকার ব্যাখ্যায় যেহেতু স্কোর রব্বকা বলা হয়নি আল্লাহ আল্লাহ জিকির করা যাবে সুন্নত মোতাবেক ফয়সালা কি হাদিসের আলোকে আল্লাহ বলেছেন ওয়াজ করিস্মা রব্বিকা ঠিক না আল্লাহ অনেক জায়গায় বলেছেন আসকুর ইসমার রব্বিকা কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকার ইসমা রাব্বিহি আল্লাহ সূরা আলার শেষে বলেন আল্লাহর নামের জিকির করে নামাজ পড়তে হবে আছে না আল্লাহর জিকির বলেননি আল্লাহর নামের আল্লাহর নাম কি আল্লাহ তাহলে আমরা যখন নামাজ পড়বো বল আল্লাহ আল্লাহ বলে নামাজ পড়বো তো নাকি কি বলে নামাজ পড়বো কেন আল্লাহ কখনোই বলেননি যে আল্লাহ হকবার বলে না আল্লাহ বলেছেন ওজাকার স্মারক পিহি ফাসল্লা আল্লাহর নামের জিকির করে নামাজ পড়বো আল্লাহ বলে পড়ব হবে না কেন হ্যাঁ আমাদের একটা জিনিস আবারও বোঝার চেষ্টা করেন আল্লাহ এই কোরানটা আমাদের উপর নাজির করেছেন না কারো উপর হ্যাঁ আল্লাহর হুকুম নবীজি সব পালন করেননি ঠিক না অবশ্যই করেছেন তাহলে ওই প্রত্যেকটা আয়াত পড়ে আগে দেখবেন নবীজি এই আয়াতটা কিভাবে পালন করেছেন এই জায়গায় না গেলে ওই আমার মতো অকাঠ্ট দলিল অকট্য দলিল দিয়ে দাঁড়িয়ে কোরআন পড়া আপনি অজেব বানাবেন কথা নি কথা বোঝেন্লা সাম কখনো আল্লাহ আল্লাহ জিকির করেননি জিকির মানে শুধু নাম জপা না আমি যদি বলি বঙ্গবন্ধু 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 এটা জিকির না জাহাঙ্গীর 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 এটা জিকির না বঙ্গবন্ধু জাতির পিতা বঙ্গবন্ধু বহান নেতা এটা নাম হলো জিকির আল্লাহর নাম নিয়ে ন্যাংটো নাম নিয়ার নাম জিকির না আল্লাহর নামের সাথে আল্লাহর তাজিম প্রকাশ করার নাম হলো জিকির এই জন্য রসুল্লাহ কোন জিকির বাক্য সালা শেখান কথা বুঝতে পেরেছেন বাকি আমার সোনান বইয়ে এবং রাহে বিয়ে বইয়ে পাবেন আল্লাহ আল্লাহ জিকির সাহাবিরা করেননি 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 কেউ করেননি পরবর্তী জামানার সুফি এই জিকির দিয়েছেন প্রথমে যারা কোনদ হতে গেছে তাদের মন বসানোর জন্য সেটা আল্লাহ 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 করলি মনটা তাড়াতাড়ি বসে এটা তারা সাময়িক অজিফা হিসেবে দিয়েছেন এটা আমাদের বাদ দেওয়া উচিত এটা ঠিক না আল্লাহ আল্লাহ জিকির করা যাবে নাকি যাবে না সুপ্রিয় শ্রোতা প্রশ্ন হতে পারে যে এত দিন পর এসে একটা শতসিদ্ধ কথা প্রসিদ্ধ কথা নিয়ে আলোচনার কি দরকার হ্যাঁ আলোচনার প্রয়োজন এই জন্যই হয়েছে আপনারা জানেন যে ইদানিং বিভিন্ন অনলাইনে এবং বিভিন্ন টেলিভিশনে একেবারে জনবিচ্ছিন্ন একটি গ্রুপ দল যারা নিজেদের আহলে হাদিস সালাফি

বলে আমরা কোরআন হাদিসের মধ্যে যেটা সুস্পষ্ট পেয়ে থাকি এবং যেটা কে নিয়ে আজকে দেড় হাজার বছর পর্যন্ত কোনো প্রশ্ন উত্থাপিত হয়নি সেই বিষয়গুলো নিয়ে যখন প্রশ্ন উত্থাপিত হয় তখন মৌলিকভাবে দিন তাকাজাকে সামনে রেখে আমরা বাধ্য হই সে ধরনের প্রশ্নগুলোর জবাব দেওয়ার জন্য

বাংলা পরিষ্কার হয়ে গেল আরবি সাহিত্য মতে আরবি গ্রামার মতে আগের কথা যদি অন্তরে থাকে তাইলে আগের কথাটা মুখে উচ্চারণ না কইরা পরে ইল্লাল্লাহ কইলে কোন দোষ নাই

তার সাগরেদদেরকে এই নসিয়াত করছে এই জেগের করতে বলছে একটা প্রমাণ দেখা ফিকার কিতাব থেকে কেউ দেখা কেন ওনাদের বুজুর্গ কি কইছে আর অপব্যাখ্যা কোরআনের বলল আর সাধারণ মানুষ ওইখানে কিছু আছে বলি ওই ঠিক ঠিক করে ফেলে কথা এগুলো সব সহায়তা দিয়ে আল্লাহ শব্দ উচ্চারণ করে আল্লাহ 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 জিকির করে তাহলে এটা গ্রহণ গ্রহণযোগ্য হবে না যদিও কোরআনে বলছে وذكر الله ذكرا كثيرا فاذكر الله قياما وقعودا الله كشرن করো الله কে শরণ করতে কোরআনে বহুবার নির্দেশ দেওয়া হয়েছে কিন্তু আল্লাহকে কে শরণ করার পদ্ধতিটা কার কাছ থেকে শিখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নির্দেশগুলোর মধ্যে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তর্ভুক্ত ছিলেন না ছিলেন আর তিনি হচ্ছেন স্পোকসম্যান অফ ইসলাম ইসলামের মুখপাত্র ইসলামের প্রত্যেকটা আয়াত প্রত্যেকটা আহকাম নিদর্শন বিধান কিভাবে পরিপালন করতে হবে এটা কে দেখিয়ে দিয়েছেন রসুল্লাহ সাল্লা সাল্লাম অতএব আল্লাহর দিকির কিভাবে হতে পারে সেটাও রসুল্লাহ সল্লাহ সাল্লাম দেখিয়ে দিয়েছেন আপনি পুরো সুন্নাত চষে ফেললে দেখবেন আল্লাহ শব্দের আল্লাহর দিকিরটা যেটা লেসান দিয়ে করার ব্যাপারে রেকমেন্ডেশন দেওয়া হয়েছে সেখানে হয় আল্লাহ শব্দের আগে কিছু থাকবে যেমন সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ অথবা আল্লাহ শব্দের পরে কিছু থাকবে যেমন আল্লাহ আকবর অথবা সামনের পেছনে আরও বেশি কিছু থাকবে যেমন লাহা ইয়াহুল শারিক আলাহ লাহুল মুলকু হামিদ ওহ আলাহুলসদির এই এই লাস্ট দিকেরটা এটা আফদল এমন এমনকি সকল নবী যারা আরাফতে এসেছিলেন তারা এই দিকেরটাই বেশি করেছে আল্লাহ আল্লাহ দিকির কোন নবীও করেছিলেন এটাও কিন্তু সহি প্রমাণ নাই আপনি আল্লাহর জন্য কিছু সাব্যস্ত করতে হবে আল্লাহ কি আপনি আল্লাহ আল্লাহ করলে ফায়দা কি আপনাকে আল্লাহর ওয়াহদা নিয়াতে সাক্ষ্য দিতে হবে ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া সত্যিকার কোনো ইলাহ নেই এখন অর্থবাহ হলো আল্লাহ একবার আল্লাহ মহান অর্থবাহ হলো সুভান আল্লাহ পবিত্র মহান আল্লাহ অর্থবাহ হলো আলহামদুলিল্লাহ সকল প্রশংসা আল্লাহর জন্য অর্থবহ হলো আপনাকে আল্লাহর জন্য কিছু সাব্যস্ত করতে বলা হয়েছে সাব্যস্ত করবেন সেগুলো যেগুলো আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহ আহি রেকমেন্ড করেছেন তাহলে সেটাই হবে আল্লাহকে দিকীর করা সেটা এই পন্থা তাছাড়া দিকিরের মধ্যে রয়েছে সালাত সালাত মিন আফতালের দিকির তেলাওয়াতুল কর মিন আফতালের দিকের দিনের এই যে জলসা আমরা আজকে বসছি এটাও দিকীর এটাও দিকির কিন্তু আহ উত্তরক তারিকাওয়ালারা দিকির বলতে আল্লাহ আল্লাহ দিকির এবং একসাথে সবাই মিলে হু হু দিকির অথবা ইল্লাহ দিকির এগুলো তারা বানিয়েছে আজকে আমরা সেই ভাইদেরকে আহ্বান করব সত্যের দিকে আসুন বোঝার চেষ্টা করুন বেদ আতের জ্ঞানটা নিন যাতে বেদ আত থেকে মুক্ত হতে পারেন এখানে শত্রুতার কোনো বিষয় নয় এখানে দলাদলির কোনো বিষয় নয় এখানে রিয়াল অথেন্টিক ইসলামকে বোঝার বিষয় কেউ বলে যে এটা আমার মত এটা এই তরিকা এটা ওই তরিকা ইসলাম তো একটাই তারিকা তো এটা আমাদেরকে একটু বুঝতে হবে ভালো করে আমি আশা করব যে যারাই সিরিয়াসলি ইসলামকে নিয়েছেন তারা সিরিয়াসলি ইসলাম অথেন্টিক ইসলামকে বোঝার চেষ্টা করবেন এবং নিজের জীবনে যত ভুল বিভ্রান্তি আছে তা থেকে নিজেদেরকে মুক্ত করবেন

এবং এটি জাস্টিস আল্লাহ ছাড়া কোনো এই বিশ্বাসের অর্থ হলো যে কোন এবাদতটা কিভাবে করলে আল্লাহ তালা আমাদের উপর খুশি হবেন এবাদতটা কবুল করবেন এই তরিকা পদ্ধতিটা একমাত্র মোহাম্মদ সাল্লাম থেকে শিখবো যেমন আল্লাহ বলেছেন করতে আমরা যে কোনোভাবে করে দিলাম এমন নয় সিরদাটা কেমন হবে নাকটা কেমন থাকবে কপাল কেমন হাত কেমন থাকবে সবকিছু নবীজ থেকে শিখতে হবে সিরদা হলেই হলো না তো এই জন্য জিকিরটা নবীজি থেকে শেখা উচিত আর রসল্লা সাহাবিগন তাবেনগন তাবে তাবেনগন এক হাজার বছর পর্যন্ত কোন মুসলমান ই জিকির করেননি তারা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করেছেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু এটাকে সর্বোত্তম জিকির বলেছেন লা ইলাহ ইল্লাল্লাহ একবার উচ্চারণ করলে আল্লাহ তালা অগণিত সব দান করেন জান্নাতে বাগান বানিয়ে রাখেন বাড়ি বানিয়ে রাখেন এ সকল সহিহ হাদিসে আসছে তা আমরা কেন সেই সুন্দর কালিমাটা আর সবচেয়ে মজার হলো আরবী ভাষার অনেক কঠিন উচ্চারণ আছে ইল্লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে হার پہ নেই উচ্চারণ কঠিন জিম এ বলে নেই রাল নেই এত সহজ একটা বাক্য আল্লাহ দিয়েছেন যেটা সব দেশের সব ভাষার মানুষ সহজে উচ্চারণ করতে পারে এবং এতে অনেক বেশি সব পাওয়া যায় এটাকে অর্ধেক ভেঙে আমরা কেন করব। অতীত যুগে অর্থাৎ দুশো তিনশো বছর আগে কোনো কোনো বুজুর্গ মুড়িদের সাময়িক মনোযোগের জন্য তারা এটা প্রেসক্রাইব করছিলেন দিছিলেন আমরা মনে করি তারা তাদের একটা অজর ছিল কিন্তু আমরা যদি রসুলামের সুন্নতের বাইরে এইগুলোকে মনে করি এইগুলো না হলে আমাদের বোধ হয় সাফ হবে না তাহলে আমরা মূলত একই করলাম যে রসুল্লাহ সাল্লাহামের সুন্নত মতো চলে আমরা কালটা পুরো সাফ করতে পারবো না এটা কিন্তু ভাই ভালো চিন্তা না এজন্য আমরা বিতর্ক ঝগড়া বাদ দিয়ে জায়েজ আছে আরবি ব্যাকরণে জায়েজ আছে আরবি ব্যাকার আরবি ব্যাকরণ দিয়ে তো আমরা ইসলাম শেখবো না আরবি ব্যাকরণ দিয়ে কিন্তু আকবর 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 জিকির করা যায় কারণ আর কোরআনেও আছে যে আরবি বাক্য জুমলা এসমিয়া তার মুক্তাদা অর্থাৎ সাবজেক্টটাকে ড্রপ করে দিয়ে শুধু খবরকে বলা যায় আমরা যদি আরবি ব্যাকরণ দিয়ে আল্লাহর জিকির শিখবো তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জন্য আসছিলেন তিনি তো আমাদেরকে ইবাদত শেখাতেই আসছিলেন যতগুলি কিছু আছে আশা করি আজকালকার জামানায়

আর বেদাতিদের কিতাব আছে সুফিদের কিতাবে যে জনসাধারণের জিকির হচ্ছে আর ওর চাইতে একটু স্পেশাল খাস লোকের হচ্ছে জিকির ইল্লাল্লাহ আর খাওয়াসুল খাসের জিকির হচ্ছে আরবি ভাষায় বলছি তাতে খাওয়াসুল খাসের জিকির হচ্ছে আল্লাহ আল্লাহু আর আকাশুল খাওয়াস যদি হয় তাহলে হু হু এগুলি সব গুমরাহি

আর জিকির করতে করতে জ্ঞান হারিয়ে যা এগুলো বিদাতী লক্ষণ হ্যাঁ রজদ হওয়া হাল হওয়া বিস্তরছেন মজনুন হয়ে যাওয়া এইসব হচ্ছে বিদাতীদের লক্ষণ এগুলি সাহাবাই کرامের হয়নি তারা উত্তম জিকিরকারী ছিলেন হ্যাঁ সর্বোত্তম জিকিরকারী ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাই کرام খলিফারা আছেন তাদেরই সব বিদাতী হাল ওয়াজদ এই হয়নি সুতরাং হাল ওয়াজদের কথা এই সব কথা যারা বলে তারা আসলে গোমরাহ পথভ্রষ্ট আওলিয়া ও শয়তান আমি এই ইতেকাদ রাখি এবং এই আল্লাহ পাকের কাছে দোয়া করি যে আমি আমার এই বিশ্বাসে যেন ভুল পথে না থাকি আল্লাহ যেন আমাদেরকে সেরাতে মুস্তাকিম দান করেন আল্লাহ পাক আমাকে সহিহ কথা বোঝান এবং তার তবলীগ প্রচার করার জন্য তৌফিক দান করেন আমীন কোথায় ইসলাম যিকির আযকার কুরআনে ও হাদিসে এর যিকির আযকার হচ্ছে পূর্ণাঙ্গ বক্তবী পূর্ণাঙ্গ আপনি যদি যিকির করেন

আর কথা বলে যা হ্যাঁ একটা বলবে ভাই পাগল রেগেছে আমার আর না হলে বেয়াদ না হলে বেয়াদ বলবে না সাঁতার সাধারণ ধমক দিয়েছে বেআল কি বলছিস তুই

এসব কথাই পরাণে মহাদিসের কথাই উপদেশ রয়েছে লেমান তান আল্লাহ যে কলমটা খুলবে খুলতে হবে বন্ধ করেন না এগুলিদের মতো বলে না কোন কলম খুল আমাদের কলক খুলবো না আপনি তো ঢাকা চলো না তোমার কথা এই কথা বলবেন না কলমটাকে খুলে লেমান তান আল্লাহ কালগুন আও আল কাস্তামা তারপরে শুনতে হবে ভালো কথা পরাণে মহাদিসের কথা আল্লাহ রসুলের কথা শুনতে হবে অবশ্যই আর মনোযোগ দিয়ে শুনতে হবে কেউ শুনতে বলো শুনছে না গল্প করছে হ্যাঁ শুনেছি অমুকের কথা বলছেন কি শুনেছেন ওই একদিন একটু শুনেছি হেঁটে কখনো হৃদয় হবেন না মহাদেশের কথা অন্তর খুলে কাল লাগিয়ে মনোযোগ দিয়ে তিনটি কথা শোনের বলেছেন এই আমি আমার আলোচনা শেষ করছি আমার আল্লাহ পাকের কাছে দোয়া করি যে রব্বানা আল্লাহ তুজি কুলুবানা বাদা ইয হাদাইতান আল্লাহ আমাদেরকে যখন জন্মসূত্রে মুসলিম করেছো আমাদের অন্তরকে পাকা করে দিও না আমাদেরকে গোমরা করে দিও না আমরা মুসলিম হওয়ার সত্ত্বেও জাহান্নামে যাব বড় আফসোসের কথা মুসলিম ঘরে জন্ম নিয়েও জাহান্নামে যদি যেতে হয় তো বড় আফসোসের কথা রব্বানা আল্লাহ তুজি কুলুবানা বাদা ইয হাদাইতান ওয়া হাবলানা মিল্লাতান রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব

আল্লাহিফামায় রাখুন তারা যদি জানতো যে নামাজ ছাড়ে এত বড় অপরাধ হয়েছিল তারা জান তাকে কখনো নামাজ ছাড়তো না আল্লাহ কমিফাই নাম লাইয়া রাখুন তারা যদি জানতো যে কবর বাজারে গেলে এই আসলে যে কিছু পাবো বড়শির

আর এক পীরের দিকে দেখলাম এখানে এক জায়গায় দুজন সামনে সামনে দাঁড়িয়েছে এটা হলো সামনে পিছনে সবার ভাগ্যে একটা ছেলে ছেলে পড়ছে আর একজনের ভাগ্য ছেলে পড়েন একটা মেয়ে পড়ছে এখন ছেলেদিকে জিকির করতেছে জিকির সিস্টেম কি এবার লাইল বলে এদিক যাবে আর ওই দিক যাবে আবার উঠে আমার দেখা মজার জিকির হচ্ছে তো হচ্ছে আমার জিকিরের জন্য সলাদ করো জিকির যদি পাগলামি রূপে আদায় করতে হয় সলাদ আমরা কত ভদ্র আদায় করি পাগলকে সলাদের কাছে যে কথা ঠিক না সুতরাং জিকির হবে আল্লাহ

পদ্ধতি আমাদের কথা হচ্ছে রাসুলের শরীয়তের বাইরে আপনি যেতে পারবেন না যদিও ওইটা আপনার কাছে ভালো লাগে রাসুল যে পদ্ধতি দিয়েছেন সেই পদ্ধতিতে জিগি করবেন আল্লাহ আমি করবো বলে আমি

পরিবেশ প্রতিবেশী কেউ টের পাবে না যাওয়া আল্লাহর ভাই কাঁদতেছে এরকম নীরবে যারা জিকির করে তাদের জন্য আরো সে ছায়ের স্থান লাভ করবে তারা কিন্তু যারা একদম সিললে জিকির করছে খালি সিললে না মাইক লাগাইছে এখন মাহফিলের না আমি হালকাই জিকিরের ব্যবস্থা আছে হালকা আমার গরম এত জিকির কেন জিকির হবে হালকা হালকা আমার গরম গরম জিকির মাইকে লাগাইছে আবার তাহলে কথা বুঝতে পেরেছেন এগুলো কোন জিকির পদ্ধতি নয় আপনি জিকির করবেন চলতে ফিরতে উঠতে বসতে সব সময় মুখটা ঠোঁটটা শুধু নড়বে

এবং হাদিস এর বাইরে আমরা যেতে চাই না আপনারা কি চাই না কোরআন এবং হাদিসের বাইরে যেতে চান না কে কে হাত উঠে দেখেন না আল্লাহ আল্লাহ আমাদের হাত গুলোকে কবুল করে নেন সুতরাং বড় পাগড়ি হলি তার কথা আমি সব মেনে নিব এরকম কি করা যাবে না দলিল দেখেন আল্লাহ আল্লাহ রসুল বলছেন না তাহলে আমি মানবো আল্লাহ রসুল বলেন নাই তাহলে কি আপনি পান কথা ঠিক না ব্যাটি এই চরিত্র যেন আমাদের প্রত্যেকের ভিতরে তৈরি হয়ে যায় বলে আমি